দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
মামা কি দেখাবো বলুন?
আচ্ছা, আমার স্ত্রীর জন্য কিছু জামা কাপড়ও লাগবে, একটু ভালো জিনিস দেখে দেখাও দেখি।
ঠিক আছে, কিছু ক্যাটালগ আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন, যেটা পছন্দ হবে আমি দেখিয়ে দেবো।
হুম, এটা পছন্দ হয়েছে। এটা এই যে এই যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মামা এই নিন, দেখুন আপনি যেটা পছন্দ করেছিলেন ওটা দেখাচ্ছি।
এটা কি? এটা কোথায়? এটা
এটাই তো দিলাম, যেটা আপনি বললেন আমি তো ওটাই দেখালাম।
আরে আমি যেটা বললাম এটা তো নেই এখানে।
আরে মামা পুরোটাই তো দিয়েছি, এই তো চুড়িদার, এই তো প্যান্ট, আর এই তো ওড়না।
আরে জামাটা তো পেয়েছি, কিন্তু এই মেয়েটা কোথায়? মেয়েটা তো দেখে তো আমি জামাটা কিনেছি।
ও এই মেয়েটাও চাই? ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, দু মিনিট সময় দাও, আমি এনে দিচ্ছি।
আচ্ছা হোক, তাড়াতাড়ি আনো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি নিয়ে আসুন, আমাদের একটু যেতে হবে, কাজ আছে।
হুম ঠিক আছে, হয়ে যাবে, কিন্তু মেয়ে সহ জামা নিলে দামটা একটু বেশি পড়ে যাবে। জামাটার দাম আছে দু হাজার টাকা, আর মেয়ে সহ নিলে ওটা আরো চব্বিশ হাজার অ্যাড করে ছাব্বিশ হাজার পড়ে যাবে।
তাহলে সস্তা আছে, তাহলে নিয়ে আসতে বলা হোক।
হুম হুম
নিয়ে আসুন, নিয়ে আসুন। জানো উত্তম ভাই, আমাকে ঘরের সকাল থেকে উঠলে বাসি কাজটা আমাকেই করতে হয়, প্রচুর কষ্ট হয় জানো। যখন এই মেয়েটাকে পেয়েছি না, একে আমি পনেরো দিন আমার বাড়িতে কাজে লাগাবো, আর তোমাদের বাড়িতে পনেরো দিন কাজে লাগাবে।
হুম ঠিক বলেছো দাদা, আমার বাড়িতেও সেম সমস্যা। আমার বউর হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, সেও আমাকে দিয়ে প্রচুর খাটায়। তো আমাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে, কাজের লোকেরও আমাদের কোনো সমস্যা হবে না।
মামা এই দেখুন আপনাদের পার্সেলটা রেডি হয়ে গেছে।
আমাদেরও টাকা রেডি হয়ে গেছে।
মামা এই যে তোমাদের পার্সেল রেডি।
আরে এ তো দাড়িওয়ালা মায়া।
এই এ তো বুকলা বুকলা দাঁড়ি, একে কে নিবে? আমার না তো একে বলিনি, আমার না কাকে একে দরকার, একে।
আপনারা ওখানে যাকে দেখছেন আর এই মডেল একই।
আরে এটা কি করে সম্ভব? এখানে কত সুন্দর ফর্সা, আর এ কালো, আর এখানে কিরকম দাড়ি নেই, এখানে দাড়ি ভুগলা বড় বড়, এটা কি করে সম্ভব হতে পারে?
আর একে দেখতে পুরো একদম ঘুষুরের মতো, আর এর চেহারাটা কত সুন্দর, পুরো স্লিম ফিগার, আর এ পুরো পোড়ার মতো চেহারা। দুটা কি সেম হলো?
আপনারা একটু বোঝার চেষ্টা করুন, এটা ছ মাস আগের তোলা ছবি আর এটা ছ মাস পরে, তাই একটু দাড়িগুলো বড় বড় হয়ে গেছে। আর গায়ের রং কালোর কথা বলছেন, ওকে তো দিনরাত জমিতে পাঠাই, তাই গায়ের রংটা একটু কালো হয়ে গেছে। আর এই মোটা শরীরের কথা বলছেন, ঘুষুরের মতো হয়ে গেছে, ও তো বসে বসে আমার বাড়িতে শুধু খেয়ে খেয়ে টাইম পাস করে, তাই এরকম হয়ে গেছে। তাই বলি কি, এই মডেল আর এই মডেল দুটো কিন্তু একই, এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
আচ্ছা হোক, তাহলে ঠিক আছে।
কি ঠিক আছে? অসম্ভব, এ চলবে নি। ধর, এবার কি?
আরে ভাই শান্ত হ, শান্ত হ, বস বস বস। এর থেকে আর কম পয়সায় কাজের লোক পাবি না।
আরে দূর, একে নিয়ে দেখেই তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে। একে কি করে নিয়ে যাবো আমি বাড়িতে? বউ আমাকে কেলাবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন আপনারা আমার কথা, ওর চেহারা নিয়ে আপনাদের সমস্যা হচ্ছে তো ঠিক আছে, প্রোডাক্টটা কি আপনারা আজকে ডেলিভারি নেবেন না কালকে? যদি বলেন কালকে নেবেন, তাহলে আমি ওকে বিউটি পার্লারে নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে এইভাবেই আপনাদের কাছে পাঠাবো। আর না হলে যদি আজকে নিয়ে যেতে চান তাহলে এইভাবেই আপনাদেরকে নিয়ে যেতে হবে।
না আজই নিব, আজই নিয়ে যাবো আমরা। এই টাকাটা একটু বোঝার চেষ্টা কর, আমরা এখান থেকে তো বের করে নিয়ে যাই।
না না
ও তো তার বলছে বিউটি পার্লারে নিয়ে গিয়ে চিকচাক করে দিবে, তখন যদি রেট বেড়ে যায়, আমরা তো এখান থেকে বের করে নিয়ে গেলে সেলুনে গিয়ে দশ টাকায় দাড়ি কোপ চেঁচে নিয়ে বাড়ি নিয়ে চলে যাবো।
ঠিক আছে, তবে কি আর করা যাবে। তাই না?
যাক বাবা, পয়সাটার গন্ধটাই আলাদা, এতদিনে আপদটা বিদায় হলো। ঠাকুর ঠাকুর।
এ ভাই একে নিয়ে যাই চ না, গরু গোয়ালে খাটিবা, গরু গোবর উটকানা করিবা, গরু মুখ ঘাটা করিবা, চ না লিগরি।
এ না না না, আমি যাবো না। সে গরু গোয়ালে সে গোবর আর গরুর মুখ আমি কাটতে পারবো না, প্রচুর গন্ধ লাগে। আমি যাবো না ম্যাডাম, আমি যাবো না, আমি যাবো না, আমি এখানে থাকবো, আমি যাবো না।
যাবি না মানে? আমি পয়সা নিয়ে নিয়েছি, যেতে তোকে হবে, যা।
না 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 না, আমি যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না, প্রচুর গন্ধ, আমি যাবো না, প্রচুর গন্ধ, আমি যাবো না, সে গন্ধ আমি থাকতে পারবো না, আমি যাবো না, আমার ক্ষমা করে দাও প্লিজ ম্যাডাম, বাঁচান ম্যাডাম।
চল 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 চ, গরু মুখ ঘাটা করিবা, চল। গন্ধ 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 চ।
যাক বাবা, সারাদিন পড়ার মতো শুধু গিলতো, খেত আর ঘুমাতো, বিদায় হয়েছে, বাঁচা গেছে। হ্যালো বন্ধুরা, আমি তপপিয়া, আমার দোকানের নাম শ্রেষ্ঠা বুটিক, কেশিয়াড়ি হাটের উপর।
হ্যাঁ,
Phone number eight three seven zero nine six nine five zero four.
তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো বোনের দোকানে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে সমীর শীট পেজটাকে ফলো করে রাখো, ফলো করবে। এবং ইউটিউবে আমার চ্যানেল আছে Hasir Rongo Moncho, ঠিক আছে, ওখানে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি প্রেস করে দাও।
আমাদের নস্টাকিং পেজ আছে, সমস্ত হাসির ভিডিও, থ্রিলার সমস্ত কিছু দেখতে পাবেন। নস্টাকিং ইউটিউব চ্যানেলও আছে, নস্টাকিং ফেসবুক চ্যানেলও আছে। টাটা।